তো একদিন হঠাৎ করে রাত্রে বৃষ্টি হয়েছে, ওই লেবার নিয়ে যাওয়ার পথে যা নামাই দিয়ে আসার পথে দেখি এই বাচ্চাটা কান্না করতেছে। বৃষ্টি হয়েছে ওই দিন, গাড়ির থেকে মনে হয় পানি ঢুকছিল, এটা ভিজা চুবা চুবা হইয়া কান্না করতেছে, তো মরার অবস্থা। তো ওই সময় আমি গাড়িটা দাঁড় করাইয়া এই বাচ্চাটার কাছে যাই, যাইয়া দেখি যে আমার দেখে দৌড়ায়ও না, নড়ায়ও না, চড়েও না। তো আমি ওরে আমার এক ব্যাগে কইরা শপিং ব্যাগ, ওই ব্যাগের মধ্যে নিয়ে আসছি আমার বাড়িতে। তখন বোঝা যায় না যে এটা সজারু নাকি বেজির বাচ্চা, আমি ভাবছি বেজির বাচ্চা হবে। তো ওরে নিয়ে আইসা শোনা থাকো, তে আইনা পরে আমার এক মামা যাইতেছে এইখান থেকে, খাঁচার মধ্যে উঠে রাখছি, কয় এটা কি? আমি বললাম মামা এটা কি দেখেন তো? উনি বলল যে এটা সজারুর বাচ্চা। আমি বললাম এটা কি? কয় এটা কাটা কাটা কচু খায়, ফ্যান খায়, বাঘ খায়, তে এই সব আলু খায়, এই সব খাইয়া বাইসা থাকে ওরা, ওরা বেশি সম্ভব জঙ্গলে থাকে। তে আমি পরে মামা বললো যে এটা দুধের বাচ্চা, তো এটা দুধ খায় বাচ্চা হবা। পরে কইলাম আল্লাহ ভরসা। তো আলু আইনা ওই প্রাথমিক চিকিৎসা দিয়া ওরে রোদ দিয়ে একটু শুকাইয়া মুগাইয়া তেনাদা মুইসা দিয়া তো আলু আইনা চাক চাক করে কাইটা দিছি, 70 টাকা কেজি আলু। তা ওই জায়গা থেকে আস্তে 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 ওরে আজকে 5 রমজান আসলে ওর বয়স 1 বছর হবে। তা ওরে আমি এখন যাবতীয় সব খাবার খাওয়াই, মানুষ যা খায় তার চেয়ে বেশি খাওয়াই। একটা সন্তানের যা না খাওয়ায় আমি ওরে তাই খাওয়াই, সন্তানের মতো করে ওরে আমি লালন পালন করতেছি। ও আমার 5টা আত্মার মধ্যে 3টা আত্মা, ওরে আমি এতটুকু ভালোবাসি। তো ওর ক্ষতি যে করব আল্লাহ তার ক্ষতি করব। তা আপনাদের কাছে দাবি ভাই, আমার যেন কোনো ক্ষতি না হয়, আর ওর যেন আমার কাছ থেকে কেউ আলাদা না করতে পারে। আর কেন ওরে আমি বান্দা পালি না, কারণ বান্দা পারলে অপরাধ। আমি ওরে ছাইরা দা পালি, ও মন চাইলে বাগানে যায়, মন চাইলে আবার একাই আসে, ও কোনো সময় আড়াল হয় না। আর ওর ভিতরে বেইমানি পাই নাই, যদি বেইমানি পাইতাম, দীর্ঘ 1 বছর প্রায় পালতেছি, তো ও বাইরে যায় বনপানি, ওর ভিতরে মানুষত্ব নাই, তারপরে ও আবার একাই আসে। আর মানুষ খাওয়াইয়া পড়াইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া রাখি এত যত্ন সহকারে, অথচ মানুষ বেইমানি করে চলে যায়। আপনি একটা বন্ধু বানাইছেন, 10 দিন ভালো খাবার খাওয়াইছেন, একদিন খাওয়ার নাই আপনার নামে গিবুত গাবো, বা আপনার সাইরা দিয়া আপনার পিছন দিয়া খোঁচা মারবো, আঘাত করেন এই পর্যায়ে। তো ওরে পালার জন্য আমার এখন প্রায় প্রতিদিন 1 থেকে 150 টাকা খরচ হয় ওর পিছনে। ও ভাত খায়, সবজি খায়, ফুলকপি, পাউরুটি, বিস্কিট, মানে যাবতীয় মজা যা, এগুলা আমি ওরে খাওয়াই।
তে ওর খাবারের খরচগুলা প্রায় প্রতিদিন 100-150 টাকা। তারপরে বলবেন যে ওরে পাইলে লাভ কি? হাঁস মুরগি পাললে লাভ হয়, গরু বাছুর পাললে লাভ হয়, অন্য অন্য পশু পাখি পাললে আয় দেয়, কিন্তু ও আয় দেয় না। কিন্তু ওর ভিতরে আয়ের মধ্যে পাইছি ওর ভালোবাসা, ওর আদর। পারবেন এভাবে কেউ কুলে নিতে? কেউ পারবেন না। আর ওরে আমি কুলে নিমু, আমার আঘাত করবো না। একটা কাঁটা যদি ঢুকে ওই জায়গায় ও চাটে, যদি এক কোনো সময় আঘাত করেও ওই জায়গায় ও আর চাটে। ওর ভিতরে এতটুক মানুষত্ব আছে। আমি ওরে নিয়ে বাইচে আছি বর্তমান, ওরে নিয়ে আমি বাইচে আছি। ওর সাথে প্রায় রাত্রি অর্ধেক পর্যন্ত ওর নগে খেলাধুলা করি, ওরে আদর করি, ওরে কথা বলি ওর সাথে। ও আমার সমস্ত ভাষাগুলো বোঝে। মানুষ না থাকলেই ও আমার কাছে আসে।
আমাদের গ্রামের লিটন এই সজারুটি খুব ছোটকালেই এক জায়গায় পাইছিল, সেখান থেকে এনে লালন পালন করতেছে। তবে ভালোবাসার, মানুষের ভালোবাসার কাছে হার মেনেছে বনের পশু। এটা আসলে ও বেঁধেও রাখে না, ভালোবাসায় এতটাই আবদ্ধ হয়ে গেছে যে ওর পরিবারের একটা অংশ হয়ে গেছে। ওর দুটি সন্তান, এটা নিয়ে আমরা এলাকাবাসী মনে করি ওর তিনটি সন্তান। এতটাই আদর যত্ন এবং সোহাগ দিয়ে এই সজারুটি লালন পালন করছে। এটা আমাদের এলাকায় একটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আমাদের এই সজারুটি আমরা প্রথম দিকে দেখে অনেক ভয় পাইতাম, যেহেতু বন্যপ্রাণী, শরীরে কাঁটাযুক্ত। কিছুদিন যাওয়ার পরে এটি আমাদের পোষ মেনে যায়। আমরা এখন একে আদর করি। আমার কাকা যদি ডাক দেয় যে এদিকে আসো, চলে যায়। আর আমিও যদি ডাক দিই যে এদিকে চলে আসো, আসে। এখন আমাদের পোষ মেনে গেছে। এখন এটা আমাদের পরিবারের অংশ হয়ে গেছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রতিদিনই মানুষজন আসছেন দেখতে, আরো বিভিন্ন মানুষ আসে, অনেক লোকজন আসে, অনেক ইউনিয়ন থেকে অনেক লোকজন আসে। তাছাড়া আমার চাচার ছোট থেকে অনেক প্রাণীর প্রতি, পশু পাখির প্রতি অনেক ভালোবাসা ছিল, যার কারণে এই সজারুটি পোষ মেনে গেছে।